লিফটের প্রধান শত্রু ধুলোবালি। সঠিকভাবে কাজ করছে কিনা সেটা পর্যবেক্ষণ করাই সার্ভিসিং এর মূল উদ্দেশ্য। Gear box, door drive, guide shoe, landing door, roller, door slipper. শুধুমাত্র ক্যাবিন এবং বাহিরের দরজা চকচক করলেই সার্ভিসিং এর কাজ সম্পন্ন হয় না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা যারা লিফট ব্যবহার করি তারা অনেকেই জানি না লিফট কেন সার্ভিসিং করা হয়, লিফট কতদিন পর পর সার্ভিসিং করতে হয়, সার্ভিসিং এর সময় লিফটের কি কি যন্ত্রাংশ চেক করতে হয়। আজকের ভিডিওতে লিফট সার্ভিসিং সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লিফট মূলত ট্রান্সপোর্টেশন ইলেকট্রোমেকানিক্যাল ডিভাইস। একটি লিফটের মোট যন্ত্রাংশের মধ্যে 90 ভাগ মেকানিক্যাল যন্ত্রাংশ এবং 10 ভাগ ইলেকট্রিক্যাল যন্ত্রাংশ থাকে। ইলেকট্রিক্যাল যন্ত্রাংশগুলো সাধারণত স্থির অবস্থায় থাকে, আর মেকানিক্যাল যন্ত্রাংশগুলো লিফট যখন চলে তখন লিফটের সাথে চলমান অবস্থায় থাকে, যেমন মোটরের gear box, door drive, guide shoe, landing door, roller, door slipper, steel rope, cabin, counter এবং duplication pulley, safety gear, oil pot. এসব মেকানিক্যাল ডিভাইসগুলো লিফটের সাথে স্বয়ংক্রিয়ভাবে চলমান অবস্থায় থাকে। একটি লিফট একটানা অনেক দিন ধরে চলার ফলে এসব মেকানিক্যাল ডিভাইসের সঠিক কর্মদক্ষতার পরিবর্তন হতে পারে। শুধুমাত্র ক্যাবিন এবং বাহিরের দরজা চকচক করলেই সার্ভিসিংয়ের কাজ সম্পন্ন হয় না। লিফটের সবগুলো যন্ত্রাংশ এবং সেফটি ডিভাইসগুলো সঠিকভাবে কাজ করছে কিনা সেটা পর্যবেক্ষণ করাই সার্ভিসিংয়ের মূল উদ্দেশ্য। একটি লিফটের আয়ুকাল কত বছর হবে তা অনেকটাই নির্ভর করে সার্ভিসিংয়ের উপরে। আপনার লিফট দীর্ঘদিন সুরক্ষিতভাবে ব্যবহার করার জন্য প্রত্যেক মাসে সার্ভিসিং করা অত্যন্ত জরুরি। লিফটের প্রধান শত্রু ধুলোবালি। যদি লিফট দীর্ঘদিন যাবৎ সার্ভিসিং না করা হয় তাহলে ধুলোবালির কারণে লিফটের বিভিন্ন ডিভাইস জ্যাম হয়ে যেতে পারে। এছাড়াও দীর্ঘদিন সার্ভিসিং না করানোর ফলে লুব্রিক্যান্ট শেষ হয়ে গাইড শু অত্যাধিক ক্ষয়ে যেতে পারে। তাই আপনার লিফটটি নিরাপদভাবে দীর্ঘদিন ব্যবহারের জন্য প্রত্যেক মাসে একবার করে সার্ভিসিং করুন। সার্ভিসিংয়ের সময় গুরুত্বপূর্ণ পার্টসগুলো নিজেই চেক করে নিন। এতে করে আপনিও যেমন নিরাপদ থাকবেন, আপনার লিফটটিও দীর্ঘদিনের জন্য ব্যবহার উপযোগী এবং সুরক্ষিত থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।